মাত্র তিন হাজার টাকার জন্য মায়ের মতন দুই খালাকে বিদায় করে দিয়েছে এক যুবক। দর্শক, হয়তো আপনারা এই আজকের বিষয়টি শুনলে আপনারা অবাক হবেন, কি কারণে একজন যুবক তিন হাজার টাকার জন্য মায়ের মতন দুই খালাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কত মানুষ কিন্তু ভিড় জমিয়েছে। জানবো আজকে ওদের মুখ থেকে কি কারণে দুই খালাকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে মাত্র তিন হাজার টাকার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি যতটুকু জানতে পেরেছি আপনাদের এখানে এই যে বিল্ডিংটায় তিন হাজার টাকার জন্য একটা যুবক তার দুই খালাকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে, আসলে কি কারণে?
জি, ওই তিন হাজার টাকার জন্য আসছিল তার দুই খালার কাছে। আয়সা বলল যে তিন হাজার টাকা দেন খালা, সাইকেল কেনার জন্য, পুরাতন একটা সাইকেল। তো খালা অস্বীকার করে যে না, তোমার থেকে তোমাকে টাকা দেওয়া যাবে না। তো যখন ভাগিনা আসলো, তাকে ওই লেবু কেটে লেবুর শরবত বানায় খাওয়ালো। খাওয়ানোর পরে যে ওই ছুরিটা ছিল টেবিলের মধ্যে, হ্যাঁ, যখন দুইজনে তর্কাতর্কি হয় তখন এক পর্যায়ে যখন টাকা দিবে না বলছে বাগিনাকে, তখন ওই বাগিনা ওই চাকু দিয়ে পার দেয়, পেটের মধ্যে পার দেয়।
ভাগিনাকে আদর করে লেবুর শরবত খাওয়াইছে, এটাই খালার অপরাধ।
জি,
সে কেন খাওয়াইছে এবং তিন হাজার টাকা সে কেন দিল না, নাকি এরকমই তো
সে দিল, সে সে দিল না এবং এক পর্যায়ে সে টাকা চুরি করে, খালার ওই মানিব্যাগ থেকে টাকা চুরি করে, মানিব্যাগ থেকে।
টাকা চুরি করছে
হ্যাঁ, চুরি করার পরে খালা জিজ্ঞাসা করে যে তুই যে টাকা চুরি করছিস, আমি তো টাকাটা চুরি করতে আমি দেখে ফেলেছি, তুই টাকাটা দিয়ে দে, আর না হলে আমি তোর বাবা মাকে আমি ফোন দিব, হ্যাঁ বলে দিব।
বলে দিবে।
হ্যাঁ, এবং ফোন করতে যায়, এই সময় তারা এই কাজটা করে।
দর্শক, আপনারা বুঝতে পারছেন তিন হাজার টাকা চুরি করেছে, সেটা খালা দেখে ফেলেছে। তার কারণে খালা বলছিল যে আমি তোমার আমাকে বলে দিব, তুমি টাকা আমার ইয়েতে চুরি করেছো। তো খালার এটাই অপরাধ, খালা কেন বলছে? আর দুই খালা আজকে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হয়েছে।
ওই এক এক খালাকে এক খালাকে যখন দুই তিনটা গাই দিল, তারপরে অন্য খালা আসছে মানে ছুটাইতে, তখন ওই খালাকে বেড়ে ফেলছে।
তার মানে দুই খালাকে একাই একজনে ইয়ে করলে,
একা একাই ছেলে, চোদ্দ বছর পনেরো বছরের ছেলেটা।
এটা কিভাবে সম্ভব? দুই খালাকে একাই মানে ওই দুনিয়াতে সরাই দিল।
একজনকে আগে যখন বিছানায় পড়ে গেছে, তখন অন্য খালা আসছে ফিরাইতে, তখন ওই ওই খালা যখন দেখে ফেলছে যে এই খালার তখন তো আমার বিপদ, তখন ওকেই মারতে হবে, তখন ওরেও মারছে।
আসলে এই যে এই ঘটনা,
শুক্রবারে তো শুক্রবারে দুপুর দুইটার দিকে ঘটনাটা।
এই ঘটনার জন্য আসলে কারা দায়ী, কে দায়ী এই ঘটনার জন্য?
এটা আজকে বাবা মার কাছে হয়তো বা টাকা চাইছিল সাইকেল কেনার জন্য, আজকে যদি সাইকেল কেনার জন্য টাকাটা দিয়ে দিত তাইলে এই খালার কাছে আসতো না। আর খালাও যদি এই টাকাটা যে বাইক না যখন দুই তিন হাজার টাকা চাইছে দিয়ে দিই, তাইলে হয়তো বা এই ঘটনা হইতো না।
তার মানে অবশ্যই এখানে মা বাবার গাফিলতি আছে, মা বাবার দোষারোপ, এটা আমি যতটুকু মনে করি।
এটা দায়ী অবশ্যই দাবি।
কারণ তার সন্তান কি করে তার মা খবর রাখে না, সন্তান কি চায় সেটা মা জানে না, মার কাছে বলে না, এবং কিন্তু মায় সেটা দেয়ও না ঠিক মতন, দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, তা তো হ্যাঁ, কি চাই দেয় না। আজকে যদি দিত তাহলে তো এতটুকু হইতো না।
হইতো না।
একটা সাইকেলের দাম আর কত, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তো তিন হাজার টাকা বেশি হয়ে গেছে জীবন এসছে নাকি?
জীবনের সাথে তিন হাজার টাকা বেশি, দুইটা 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 জীবন।
দুইটা জীবন, তাও একটা জীবনও না, দুইটা জীবন নষ্ট করে তিন হাজার টাকার জন্য। দর্শক, আসলে এই যে এই ধরনের ঘটনা কেন ঘটাচ্ছে আমার দেশে, দেখতে পাচ্ছি আজকাল আমার দেশে বাবা মেয়ের কাছে নিরাপদ না, মেয়ে মেয়ে বাবার কাছে নিরাপদ না। শুনছেন কিনা জানি না, সাভারে যে ঘটনাটা ঘটছে, নির্মমভাবে একটা মেয়ে তার বাবাকে দুনিয়া থেকে সরাই দিছে এবং অনেক ধরনের অভিযোগ তুলছে কিন্তু সে বাবার নামে মেয়েটা। আপনি দেখছেন কিনা ভিডিওটি?
হ্যাঁ দেখছি।
তো এই যে এই ধরনের ঘটনা সমাজে ঘটতেছে,
এই জন্য বাবা মাকে ছেলে মেয়ের প্রতি সেরকমভাবে ফ্রেন্ডশিপভাবে মিশতে হবে। তে তোমার কি সমস্যা, তোমার কি চাই, কি সুবিধা অসুবিধা, আজকে যদি গার্ডিয়ানরা এই জিনিসটা ফলো করতো তাহলে এত বড় ঝামেলাটা হইতো না।
জানতে হবে, বুঝতে হবে। তার মানে অবশ্যই এখানে গাফিলতি আছে, মানে আমাদের পরিবারে আমি দেখছি অনেক বাবা মারা খোঁজখবর রাখে না, সন্তান কি করে, সন্তান কই যাচ্ছে, কার সাথে মিশতেছে, অনেক সন্তানের কি বাবা মা এগুলো খোঁজখবর রাখতেছে না। তার মানে অবশ্যই আপনারা আপনার সন্তান কই যাচ্ছে, কি করতেছে, আপনারা অবশ্যই খোঁজখবর রাখবেন এবং আজকের এই ভিডিওটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন যাতে এই ধরনের ঘটনা আর কেউ না ঘটতে পারে। কারণ এই ধরনের ঘটনা দেখুন, এই যে আজকে যে বাড়িটা মনে করেন তিন কয়তলা বিল্ডিং এটা
এটা ছয়তলা, ছয়তলা, ছয়তলা।
ছয়তলা ছিল না, ছয়তলায় ঘটনাটি ঘটছে, কিন্তু
না না না, দোতলা বিল্ডিং ছয়তলা।
বিল্ডিং ছয়তলা, দোতলা ঘটনাটি ঘটেছিল, কিন্তু আসলে এখানে কিন্তু আপনার সেই ঘটনাটা ঘটছে এবং এই গেট দিয়ে কিন্তু ছেলেটি বের হয়েছিল লাস্ট মনে করেন যদি খালাকে দিয়ে সরাই দিয়ে। তা আজকে মানে আপনারা সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।